টানা বৃষ্টির জেরে ভেঙে পড়ল বাড়ির একাংশ, প্রাণে বাঁচলেন বাড়ির সদস্যা। ঘটনাটি ঘটেছে পুরুলিয়া পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের অন্তর্গত তেলকলপাড়া এলাকায়। জানা যায়, টানা বৃষ্টির জেরে তেলকলপাড়া নিবাসী অপরেশ চৌধুরীর বাড়ির ঢোকার মুখের রাস্তার ভেতরের দিকের একাংশ হঠাৎ টানা বৃষ্টির জেরে ভেঙে যায়। অপরেশ চৌধুরী জানান, সেই সময় আমার মা ওইখান থেকে পার হয়েছে, ভেঙে পড়ে ওই দেওয়ালটি, প্রাণে বেঁচে যান আমার মা। তিনি আরও জানান, এই বিষয়ে আমি পুরুলিয়া পৌরসভাকে লিখিতভাবে জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। অন্যদিকে এই পৈতৃক সম্পত্তির আরও এক অংশীদার মিঠুন চৌধুরী জানান, আমরা মৌখিক জানিয়েছি ওদের, তারা যেন মেরামত করিয়ে নেন, কারণ ওই জমিটি পৈতৃক সম্পত্তি এখনো ভাগ হয়নি। এই বিষয়ে পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি জানান, আমি সকালে খবর পেয়েছি এবং এটি ভাগ না হওয়ার কারণেই এইভাবে পড়ে রয়েছে। যদি পৌরসভাকে ভেঙে দিতে হয় তাহলে ভাঙার যে খরচ তা বহন করতে হবে। সম্পত্তির মালিকদের নোটিশ করার পরেও কোনো উত্তর পাওয়া যায়নি, ওই জন্যই এইভাবে ওই বাড়িটি পড়ে রয়েছে।
হচ্ছে আমাদের এটা হচ্ছে পৈতৃক সম্পদ, দাদুর সম্পত্তি, যার মধ্যে আমরা সবাই বসবাস করি। তো গত বিশ বছর আগে, পনেরো কুড়ি বছর আগে আমার কাকা জেঠার দুজনে বাড়ি থেকে চলে গেছে, ওদের নিজের সম্পত্তি মানে তালা ফালা মেরে চলে গেছে। কিন্তু ঘরটা আস্তে আস্তে অবস্থা এত অবনতি হতে যাচ্ছে, আমরা ওকে বারবার রিকোয়েস্ট করছি, আমার কাকা জেঠা দুজনকে রিকোয়েস্ট করার পরও কোনো কান লাড় না মোড়ার পর ওরা কোনো কথাই শুনছে না। আমার দু তিনবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে অলরেডি, লোকের সামনে বাড়ির চাকলা পড়ে গেছে, কারো অ্যাডভেস্টার ভেঙে যাচ্ছে, কারো পাড়ার লোক কমপ্লেন দিচ্ছে অবশ্যই। তখন আমরা বাধ্য হয়ে চেয়ারম্যান এখানে গেলে আমরা একটা লিখিত কমপ্লেন দিই যে দাদা এমনি নেবার আমাদের এটা যাতে ভবিষ্যতে না কোনো প্রাণহানি না হয়ে যায়, তার জন্য একটা বন্দোবস্ত করে দয়া করে আমার কাকা জ্যাঠাকে জানানে যাতে ওরা আসে নিয়ে এটা বন্দোবস্ত করে, যে যাতে কিছু একটা এটা করে, চাই রিপেয়ারিং করুক, চাই ভাঙা, চাই যে করুক করুক, একটা বন্দোবস্ত করে যখন আমাদেরকে এখানে থাকতে আমাদের সুবিধা করে দেয়, যাতে এখানে আমার নিজে নিজে দুটো ছোটো বাচ্চা আছে, আমার বয়স্ক মা আছে, দিনে প্রায় এটা সব আছে, তার মধ্যে অবস্থা অসুবিধা। আবেদন ছিল যে দাদা আপনি কোনো মত করে এটা রিপেয়ারিং করে নিয়ে এটা আপনি অনুমোদন দেন, পারমিশন, এটা পারমিশন আপনি দিয়ে দেন, যাতে আমি ভবিষ্যতে আমি থাকার মতো, মানে আমার বাচ্চা থাকার মতো সেফটি মতো করতে পারি আমি এটা, বুঝলে? এটা আজকে কালকে ভোর রাত, পরশু পরশু ভোর রাতে হঠাৎ সামনের একটা পাশের দেয়াল ধসে পড়ে গেল।
আজ কি ঘটনা ঘটলো?
আমি সঙ্গে সঙ্গে তারপরে সকাল হওয়ার পর চেয়ারম্যানকে ফোন করে, সমীরণ ইঞ্জিনিয়ারকে ফোন করা, ফোন করে ওদের বললাম, সমীরণ ইঞ্জিনিয়ার বলছে আজকে অফিস বন্ধ আছে মঙ্গলবার। তো আমি বলি দাদা অদিন ধরে আমি কী করবো তাহলে? গত রাতে হঠাৎ বাড়ির গোটা উপরের অংশটা অ্যাডভেস্টার সমেত গোটা ধসকে পড়ে গেল, তার দু সেকেন্ড আগে আমার মা পেরোলো এটা, মানে এত বড় বিপদ। আজকে আপনারা শুনেছেন তেলকলপাড়া অলরেডি একটা কেসরি করে মৃত্যু হয়েছে, মৃত্যু হয়েছে এটা।
সেই সেই জিনিসটা আমার মায়ের উপরে হতো। তো যাতে এটা না হয়, আমার বাচ্চা আছে, সব আছে, তার জন্য আমি দয়া করে আমি হাত জোড় করে রিকোয়েস্ট চেয়ারম্যান এখানে করছে, সবার এখানে করছি, যাতে এটা আমার সমাধান করে দেয়। কি হলো?
আপনাদের কাকাতে কি বলছে?
আমাদের কাকার বক্তব্য হচ্ছে তোরা থাকছিস, তোরা এখানে তোরা রিপেয়ারিং কর। আমার জেঠারা বলছে তোরা থাকছিস, তোরা রিপেয়ারিং কর, কিন্তু রিপেয়ারিং করলে বলে ওদের অংশ তো ওরা ছাড়ছে না, ওরা নিজের ভাগটুকু লাগাইলে করছে, ওরা বলছে না আমরা করবো না। তো আমার রিকোয়েস্ট আছে যে তাহলে তোরা তো হয় ভাগটা ছেড়ে দে, তাহলে আমি ঘটনাটা আমি নিজে রিপেয়ারিং করাবো। তো সেটা তো করছে না ওরা। তাহলে আমাদেরকে রিপেয়ারিং করার চেয়ারম্যান এখানে ওটাই আমি অনুরোধ যে ওদিকে একটু।
যদি যেটুকুটা জানা আছে, যদি মিউনিসিপ্যালিটি থেকে করায় তাহলে যে ভাঙার খরচা এবং বহার খরচা সেটা মিউনিসিপ্যালিটি বহন করতে হবে, সেটা কি করবেন আপনারা?
তো ওটাই তো আমি মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানকে বারবার আবেদন করছি যে কাকা জেঠাকে ওরা যেমন ওখান থেকে ফোন করে নিয়ে বলে যে তোমরা এটা ভাঙার বন্দোবস্ত করো, তার এক ভাগ আমরা দেবো, কারণ আমার তো অত পয়সা আজকে আমি তো একটা মোটা টাকার অঙ্ক থাকে না ভাঙার, তো সেটা আমি একা বহন কেন করবো যখন এটা আমার নিজের একার নয়, কি হলে? আর আমি ওটা পারবো না, আমার সমর্থ আজকে নাই যে একা আমি পারবো। তো সেই জন্য আমি চেয়ারম্যানকে বারবার ওটা রিকোয়েস্ট করছি যে আপনি এটা দেখুন, নজর রাখুন, আর এটা দয়া করে আমার যাতে প্রাণহানি না হয় কালকে তার বন্দোবস্ত করে দেন।
কি নাম আপনার?
আমার নাম অপরেশ চৌধুরী, তেলকলপাড়া ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি চেয়ারম্যানকে অলরেডি কমপ্লেন দিয়েছি, সেই কমপ্লেন চিঠি আমার এখানে আছে।
সকালে।
আমাকে সকালে আটটা তিরিশ নাগাদ অপু ফোন করেছিল যে মিঠুনদা, এরকম একটা মাটির দেয়াল রান্নাঘর, সেটা একটা গাছ হয়েছে, কি গাছটার নাম আমি জানি না, যাই
হুম হুম
গাছটা অন্য লোকের বটে।
হোক, তো গাছটার জন্যে মাটির দেয়ালটা এক অংশটা পড়ে গেছে।
হুম হুম
তো ঠিক আছে, পড়ে গেছে, তো তার জন্যে অপুকে বললাম যে তোরা আছিস যেহেতু বর্তমান বাড়িতে, হ্যাঁ, বড় বড় যে আছে, বড় জেঠু, ওরা নাই, ওরা চলে ছেড়ে চলে গেছে, চাই আমরা আমরা চলে এসেছি, এখন তুই আছিস, দেখ যাতে দুর্ঘটনা না ঘটে তার জন্য আমাদের মৌখিক সবসময় সম্মতি আছে যে রিপেয়ারিং কর,
হুম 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 হুম
কে থাকবে সে রিপেয়ারিং করবে।
যে থাকবে তাকে রিপেয়ারিং করতে হবে।
এই কলা কলা ইলেকট্রিক নিয়েছে, কে নিয়েছে?
আজ দু বছর আগে বিল্ডিংটা ড্যামেজ হয়েছিল, অপু রিপেয়ারিং করেছে, আমরা আপত্তি কোনো অবজেকশন জানাই না, ভালো জিনিস তো, যাতে ভবিষ্যতে আশপাশের লোকের
হুম
আমার ভাইপো বটে,
দুর্ঘটনা না ঘটে তার জন্য অপু রিপেয়ারিং করেছে, ভালো জিনিস। সেটাই এখন রান্নাঘরটা যেহেতু ভেঙে গেছে, ওদের পেরাবার ঢুকার জন্য রাস্তাটা ক্লোজ হয়ে গেছে, তো ওটা ওকে রিপেয়ারিং করতে হবে।
রিপেয়ারিং করে লোক
হুম তাতে আপনার কোনো আপত্তি করবেন
না
না না,
না?
আমাদের
মত দিয়েছি তো কর তুই দিয়ে আছে, এই যে কলার কলার কানেকশন নিয়েছে লেখা, কই আপত্তি করেছি আমরা?
হ্যাঁ, মৌখিক সম্মতি দেওয়া আছে। এবার পৌরসভা গোটা বিল্ডিং যদি ভাঙে, পৌরসভা গোটা বিল্ডিং ভাঙবে, তো বিল্ডিংটা কার?
আমরা আপত্তি করি না তো। আজ বাপেদের আজকে বাপেদের সম্পত্তি কোনো কিছু কাজ করলে গেলে মতামত নিতে হবে।
বিল্ডিংটা না আমার না অপুর, ওটা পৈতৃক সম্পত্তি।
হ্যাঁ, মতামত নিতে হবে কি না?
আপনার নাম?
তা।
আমার নাম মিঠুন চৌধুরী।
ওখানে চৌধুরীদের বাড়ি, ওখানে শরিকি ঝামেলা রয়েছে নিজেদের মধ্যে। আমাদেরকে আবেদনও করেছিল, আমরা ওটাকে অলরেডি কন্ডেম বাড়ি হিসাবে ডিক্লেয়ার করে দিয়েছি।
এখন কিছুদিন আগে একটা পোর্শন পড়েছিল, আজকে আবার এই অতিবৃষ্টিতে প্রায় বাড়ি পড়ে গেছে। এখন যারা থাকেন ওখানে তারা খুবই আতঙ্কের মধ্যে আছেন। ওখানে একজন বয়স্ক মহিলা থাকতেন, উনিও খুব ইয়ের মধ্যে রয়েছেন। আমরা সকালেই আমাদের ইঞ্জিনিয়ারদের টিম গেছে, আমি নিজেও একটু পরে যাব ওখানে। আমরা ওই শরিকি বিবাদ ওদেরকে ফোনেও বললাম যে শরিকি বিবাদটা মিটিয়ে তাড়াতাড়ি বাড়িটাকে ডিমোলাইজড করুন এবং নিজেদের মধ্যে যা ব্যবস্থা সেটা করুন, কিন্তু বাড়ি এই অবস্থায় রেখে দিলে তো যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে। এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে যেমন অসুবিধা আছে, আবার যখনই বৃষ্টি ছেড়ে যাবে, রোদ দিলে আবার সেই বাড়িগুলো আবার বেশি পড়বে তখন। আজকে বকুলতলা লেনেও যে বাড়িটা পড়েছে, এটাও অনেক দিন ধরে পুরনো বাড়ি, এবং আমরা এই জন্য শহরের বুকে সমস্ত বাড়িগুলোকেই চিহ্নিতকরণ করে আমরা পোস্টার টাঙিয়ে দিয়েছিলাম জনগণের উদ্দেশ্যে, সবাই যাতে জানে এই বাড়িগুলো ঘোষণা হয়ে গেছে, এবং অফিসিয়ালিভাবে আমরা নোটিশ দিয়েছি সমস্ত জায়গায়। আমাদের নিয়ম অনুযায়ী আমরা নোটিশ করেছি, আমরা তাদেরকে জানিয়েছি। এখন বাড়ির যিনি হোল্ডিং তাকেই তো আমরা নোটিশ করব, যিনি আমাদের রেকর্ডে আছে। এখন তিনি হয়তো মারা গেছেন, যার নামে বাড়ি, ফলে কেউ রিসিভ করছে না, এই জন্য পোস্টার টাঙিয়েছি। আমাদের একটাই বক্তব্য মিউনিসিপ্যালিটি অনুযায়ী যে বাড়ির ওনার যিনি তাকেই বাড়ি কন্ডেম বাড়ি ডিক্লেয়ার মানে ক্লিয়ার করতে হবে পুরো। সে যদি না করে, সেরকম যদি খুব বিপজ্জনক দেখি তখন আমরা হস্তক্ষেপ করব, কিন্তু ওর যে মানে ক্লিয়ার করার যে চার্জ, ডিমোলাইজড করার যে চার্জ, সেই চার্জটা তো বহন করতে হবে, এটাও কেউ রাজি হচ্ছে না। ফলে একটা ব্যাপক ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে আমরা পড়ে যাব। তবুও আমরা কিছু কিছু জায়গায় এখন ইনসিডেন্ট এড়ানোর জন্য বাধ্য হচ্ছি কিছু কিছু জায়গায় এই পদক্ষেপ নিতে পৌরসভা থেকে। দেখছি এটা আমরা আগে পরিস্থিতি দেখে নিই। আমরা অলরেডি সব শরিককেই বলেছি যে ইমিডিয়েট এসে বাড়িটা ডিমোলাইজড করুন, আগে দুর্ঘটনা তো মানে যাতে না হয় তার মোকাবিলা করতে হবে, তারপরে যে সম্পত্তি, পরিবার, কার কী প্রপার্টি সে তো পরে কথা।